আসসালামু আলাইকুম, welcome to S M Soft Coder. আমরা এই টিউটোরিয়ালে জানবো css text সম্পর্কে। css টেক্সটে আছে হচ্ছে text color, text alignment, text decoration, text transformation, text spacing, text shadow. Okay, আমরা প্রথমে একটা ফাইল ক্রিয়েট করি। রাইট বাটন ক্লিক করে নিউতে যাব, তারপর হচ্ছে টেক্সট ডকুমেন্ট, জাস্ট লিখলাম হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল। এটা আমি নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করি, এইচটিএমএল এর যে বয়লার প্লেট সেটা নিয়ে আসি। জাস্ট টাইটেল লিখে দিলাম css text. Okay, C S S text. প্রথমে হচ্ছে টেক্সট কালার, কিভাবে টেক্সট কালার পাবেন? জাস্ট এইচ ওয়ান একটা হ্যাটে, ওকে এইচ টু নিলাম, জাস্ট লিখে দিলাম টেক্সট কালার। টেক্সট আপনি এখানে যে কোনো টেক্সট লিখতে পারেন, জাস্ট আমি টেক্সট কালার লিখলাম। এরপর জাস্ট আমি সিএসএসটা এখানে লিখব স্টাইল, তারপর হচ্ছে স্টাইল এখানে ক্লোজ করে দিলাম, এর মধ্যে আমি সিএসএস লিখব। Okay, H two, H two just color দিলাম রেড, এটার ব্যাকগ্রাউন্ড কালার দেই, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম গ্রিন কালার, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এখন আমি এটাতে এই যে ফাইলে ডাবল ক্লিক করে আমি আউটপুট দেখতে পারবো। ওকে, এই যে দেখেন কালার, লেখার কালারটা হচ্ছে রেড, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম হচ্ছে গ্রিন কালার। ওকে, এটা গেল। এরপর হচ্ছে জানবো অ্যালাইনমেন্ট, টেক্সট অ্যালাইনমেন্ট। তাহলে আমি এখানে আরো এইচ থ্রি এবং এইচ ফোর এটাতে দিলাম সেন্টার, তারপরে দিলাম লেফট, রাইট। ওকে, এগুলো ডিলিট করে দিলাম। কি কি দেব? Text align, text align center. Okay, এরপরেরটা হচ্ছে এইচ থ্রি, text align left, এরপর হচ্ছে H four T E X text align right করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার আমি রিলোড দিই। এই যে দেখেন এই টেক্সটটা সেন্টারে আসছে, এরপর হচ্ছে লেফটে রাইটে। এখানে আপনি যে কোনো টেক্সট দিতে পারেন, নো প্রবলেম, যা দিবেন তাই শো করবে। তাহলে আমরা জানলাম হচ্ছে টেক্সট অ্যালাইনমেন্ট। এখন টেক্সট ডেকোরেশন সম্পর্কে জানবো। টেক্সট ডেকোরেশন, ওকে, জাস্ট এগুলো আমি ডিলিট করে দিই। টেক্সট ডেকোরেশন সম্পর্কে জানবো এইটি মুহূর্তে। ওকে, তাহলে টেক্সট ডেকোরেশন ধরুন হচ্ছে আন্ডারলাইন, ওভারলাইন, এই জিনিসগুলো সম্পর্কে আমরা জানবো। ওকে, আমি জাস্ট এখানে লিখে দিলাম, লিখে দিই। ওকে, জাস্ট আমি টাইপ করে নিলাম overline, line through, underline, overline and underline. Okay, তাহলে text decoration, text decoration just এটা আমি প্রত্যেকটাতে দিয়ে দিই। এইচ টু তে দিলাম ওভারলাইন, ভ্যালু হচ্ছে overline, sorry O V E R overline. Okay, এরপরটাতে দিলাম লাইন থ্রু, লাইন থ্রু, এরপরে দিলাম আন্ডারলাইন, এরপরে দিলাম overline, over sorry overline and underline, underline, একসাথে দুইটা ভ্যালু ইউজ করলাম। কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার আমি রিলোড দিই। এই যে দেখেন প্রথম হচ্ছে ওভারলাইন, লাইনের লেখার উপরে, তারপর হচ্ছে লাইন থ্রু মানে লেখার মাঝখানে একটা দাগ আসছে, এরপর আন্ডারলাইন মানে হচ্ছে নিচে একটা দাগ আসছে, এরপর ওভারলাইন এন্ড আন্ডারলাইন, উপরে এবং আন্ডারলাইন হিসেবে দুইটা দাগ আসছে। এটা হলো টেক্সট ডেকোরেশন। এরপরে জানবো আমরা টেক্সট ট্রান্সফরমেশন সম্পর্কে। ওকে, আমরা এর মধ্যেই অ্যাপ্লাই করি। জাস্ট এখানে একটা সেমিকোলন দিলাম, তারপর দিলাম টেক্সট ট্রান্সফরমেশন, টেক্সট ট্রান্সফরমেশন।
দিলাম upper case, upper upper case. এরপরে জাস্ট এটা আমি এদিক থেকে কপি করে নিই, এতটুকু কপি করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। ওকে, জাস্ট এখানে lower case L O W E R lower case, তারপর হচ্ছে এটা দিয়ে দিলাম ক্যাপিটালাইজ, ক্যাপিটালাইজ, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার রিলোড দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপার কেস, এরপর হচ্ছে লোয়ার কেস, এরপর হচ্ছে ক্যাপিটালাইজ, ক্যাপিটালাইজ লাইক আমি আরো একটা টেক্সট এখানে দিই, এটাই দিয়ে দিলাম কপি করে, যা দিবেন এখন তাই শো করবে। আচ্ছা কেন হয়নি দেখি তো, এইচ ফোর এ টেক্সট ট্রান্সফরমেশন, ওকে এখানে সেমিকোলন দেওয়া হয়নি। ওকে, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম, রিলোড দিলাম। এই যে দেখেন এটা কিন্তু স্মল লেটার, এটা হচ্ছে ক্যাপিটালাইজ, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথমটা ক্যাপিটালাইজ, এরপর এরপরগুলো হচ্ছে স্মল লেটার। ওকে, বা প্রথমটা হচ্ছে আপনার ক্যাপিটালাইজের মিনিংটা হচ্ছে যে প্রথম একটা ওয়ার্ডের প্রথম লেটারটা হবে বড় হাতের, এরপরগুলো সবগুলো ছোট হাতের, ঠিক আছে। ওকে, এরপর জানবো হচ্ছে টেক্সট স্পেসিং সম্পর্কে। এই যে হচ্ছে টেক্সট স্পেসিং, এরপরে টেক্সট শ্যাডো। ওকে, তো আমরা এর মধ্যেই ইউজ করি, সেমিকোলন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে letter spacing, letter spacing just দিলাম হচ্ছে টেন পিএক্স, একটু বেশি দিলাম বোঝার জন্য। কন্ট্রোল এল দিয়ে সেভ করে নিলাম। এবার আমি রিলোড দিই, এই যে দেখেন এর মধ্যে প্রত্যেকটা লেটারের মধ্যে আপনার টেন পিএক্স হচ্ছে স্পেস নিয়েছে। এরপর যদি আমি এটাতে ইউজ করি, লাইক জাস্ট এটা কপি করে নিয়ে আসলাম, কন্ট্রোল সি দিলাম, এখানে কন্ট্রোল ভি, এটাতে আমি জাস্ট দিলাম হচ্ছে মাইনাস থ্রি করে দিলাম, কন্ট্রোল এল দিয়ে সেভ করলাম। এবার দেখেন কি হয়, এই যে এটা একসাথে লেগে গেছে, ঠিক আছে। এগুলো লেটার স্পেসিং। এরপর আছে text shadow, text shadow just এর মধ্যে ইউজ করি, আর অন্য টিপ নিয়ে আসার কোনো দরকার নেই।
এটাতে এটাতে ইউজ করি টেক্সট শ্যাডো। টেক্সট শ্যাডো দিলাম, লাইক প্রথমে দিলাম টু পিএক্স, এরপরে টু পিএক্স, এরপর দিলাম লাইক সেভেন পিএক্স, আমি রেড কালার দিলাম হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার রিলোড দিই, এই যে দেখেন শ্যাডো চলে আসছে। এইভাবে আপনারা শ্যাডো ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.